সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ থিঙ্কিং আছেন। চলুন আজকে জেনে নেওয়া যাক তৃতীয় ব্যক্তির অভিসন্ধি কী, কী অভিসন্ধি নিয়ে এসেছে আপনার লাইফে, চলুন জেনে নেওয়া যাক। তার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে, যাতে আপনার এনার্জির সাথে আমার এনার্জি কানেক্ট হতে পারে এবং পরবর্তীকালে ভিডিও পোস্ট হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যেতে পারে। আর একটা কথা বলে রাখি, এটা পার্সোনাল রিডিং নয়, জেনারেল কালেকটিভ টাইমলেস রিডিং, তাই জন্য হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ হবে এরকম কোনো ব্যাপার নয়। যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করবেন, সবটা গায়ে মাখার কোনো দরকার নেই, ঠিক আছে? তো আর এখানে কোনো ধর্ম, জাত, কোনো জেন্ডার এসব কোনো ম্যাটার করে না, কোনো বাধা মানে না, সবাই এই ভিডিওটা দেখতে পারবে। সবাই এখানে শুধুমাত্র এনার্জি কানেক্ট হয়, ধর্ম, জাত, জেন্ডার এসবের উপরে এটা, ঠিক আছে? তাই সমস্ত ধরনের মানুষ দেখতে পারবেন, কোনো চিন্তা করার দরকার নেই। চলুন জেনে নেওয়া যাক তৃতীয় ব্যক্তির অভিসন্ধি কী, ঠিক আছে? তো কার্ড শাফলিং করার সময় আপনারা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনার সাথে এনার্জি যে কানেক্ট হয়ে গেছে সেটা ডিসকানেক্ট হয়ে যাবে, তখন আপনার সাথে নাও ম্যাচ হতে পারে, মানে এক পার্সেন্টও ম্যাচ নাও হতে পারে আর কি। ইউনিভার্সকে thanks জানাবেন, ইউনিভার্সকে thanks জানিয়ে অবশ্যই মন থেকে তিনবার কি সাতবার নিজের নামটি ভাবুন, যার জন্য ভিডিও দেখছেন তার জন্য ভাবুন নামটা। ও general collective timeless reading, general collective timeless reading বলতে হচ্ছে যে এখানে কোনো টাইমের ম্যাটার করে না, কোনো টাইম ধরে না। এক আপনি এই ভিডিওটা যখন খুশি দেখতে পারবেন, এক মাস, দু মাস, ছ মাস, এক বছর, দু বছর, যত বছর পরে হোক না কেন আপনি দেখতে পারবেন। তার আপনার যখন সেই পরিস্থিতিটা শুরু হবে তখন থেকেই কিন্তু আপনাকে ইউনিভার্স এই বার্তাটা পৌঁছে দেবে, ঠিক আছে? ইউনিভার্সকে thanks জানাবেন, ইউনিভার্সকে thanks জানাবেন এই কারণে, কারণ আপনার কাছে এই ভিডিওটা পাঠিয়ে দিয়েছে, আপনাকে আগাম জানিয়ে দিয়ে দিতে চাইছে ইউনিভার্স। আপনার ইউনিভার্স আপনার সহায় হয়েছে, তাই জন্য আপনাকে আগাম জানিয়ে দিচ্ছে। এই জন্য অবশ্যই ইউনিভার্সকে thanks জানাবেন এবং thanks জানিয়ে ইউনিভার্সের এর যে বার্তা সেটা আমার মাধ্যমে যে পৌঁছে দিচ্ছে সেটা আপনি পারলে একটু চেষ্টা করবেন ফলো করার, সেটা মেনে চলবেন, তাহলেই আপনি আপনার ওকে, আপনার যে তৃতীয় ব্যক্তি যে অভিসন্ধি, তার অভিসন্ধি কিন্তু সে তার অভিসন্ধি কিন্তু লক্ষ্যভেদ করেছে। আপনি কিন্তু এই সেই তৃতীয় ব্যক্তিকে অতটাও গুরুত্ব দেননি লাইফে, কিন্তু সেই তৃতীয় ব্যক্তি কিন্তু আপনার ক্ষতি করে দিয়েছে। আপনার যে রিলেশনশিপ সেক্ষেত্রে কিন্তু আপনার বিরাট বড় ক্ষতি করে দিয়েছে। তা চেষ্টা করবেন, এখনও ক্ষতি করেছে মানছি, কিন্তু সব কিছু থেকে বেরিয়ে আসার সম তো সমাধান তো থাকে না। আপনি চাইলেই পারবেন। আপনি কেন পারবেন না? আপনি শান্তভাবে ধৈর্য ধরে নিজের মতো ভাবতে থাকুন, এর সমাধান কি হতে পারে ভাবুন, অবশ্যই তার রাস্তা পেয়ে যাবেন এবং চেষ্টা করবেন। এবং তৃতীয় ব্যক্তি যে, সে কিন্তু নর্মালি আপনার কোনো করছে না, মানে হয়তো দেখা যাবে তা তার কোনো রিলেটিভ বা আপনার কোনো রিলেটিভ সেটার কোনো মাধ্যমে করছে। কোনো কোনো ক্ষেত্রে হয়তো তা হয়তো তার রিলেটিভ আপনার ক্ষেত্রে এদিকে তো কোনো দেখা যাচ্ছে না, হয় তার রিলেটিভের মধ্যে কি হয়তো আপনাকে কেউ আপনার দুজনের রিলেশনশিপটা দেখতে পাচ্ছে না, তার জন্য হয়তো আপনার ভেঙে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার চেষ্টা করবেন কি করা যায়, কি করলে আপনারা পারবেন। সবসময় কিন্তু ঠান্ডা মাথায় ভাবা উচিত, ঠান্ডা মাথায় না ভাবলে কোনো কিছুই হবে না। আর ক্যারিয়ারের ক্ষেত্রে যারা যারা ক্যারিয়ারের ক্ষেত্রে জানতে চাইছেন, ক্যারিয়ারের ক্ষেত্রেও কিন্তু আপনার মানে কি বলবো, রিলেটিভের মধ্যেই কেউ আছে, কেউ আছে সে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, আপনার ক্ষতি করেছে, আপনি কিন্তু এখন ক্ষতিগ্রস্ত অবস্থায় আছেন। তাই জন্য আপনার এখন কিন্তু কি বলবো, আপনি তো ইউনিভার্সের বার্তা শুনছেন না। ইউনিভার্সের বার্তা যদি শুন থাকেন তাহলে যে আপনার ক্ষতি করেছে, যে তান্ত্রিক বিদ্যা প্রয়োগ করে যে আপনার ক্ষতি করার চেষ্টা করেছে, তাকে না চিনতে পারুন, নিজের তো সেই ক্ষতিটাকে আটকাতে পারেন, কেন আটকাচ্ছেন না? আপনি কি নিজের আরও বড় ক্ষতি করতে চাইছেন? আপনার আপনি চেষ্টা করুন, কেন আপনি আপনার নিজের ক্ষতিটা করছেন? এখন বুঝতে পারছেন না কতটা ক্ষতি হয়ে যাচ্ছে। আপনি ইউনিভার্সের এই মেসেজটা গ্রহণ করছেন না, কিন্তু একদিন আপনি এটার জন্য কিন্তু পস্তাতে হবে। তাই জন্য চেষ্টা এখন থেকেই ইউনিভার্সের বার্তাটা নিজের কাছে শুনুন এবং সেটা ফলো করতে, সেটা মেনে চলুন, সেটার ওপর নির্ভর করুন, কারণ ইউনিভার্স আপনাকে সেই বার্তাটা আপনার কাছে পৌঁছে দিচ্ছে, তো সেইটা তো করা উচিত না। যাই হোক, যারা হেলথের প্রবলেম, আমি হেলথের প্রবলেম কিন্তু কয়েকদিন ধরেই বলছি, যাদের হেলথ প্রবলেম, যাদের শারীরিক সমস্যা, তাদের কিন্তু বলছি বারবার যে আপনাদের কিন্তু ক্ষতি করেছে, খুব ভালো, খুব ভালোভাবে ক্ষতি করেছে, এত ভালোভাবে ক্ষতি করেছে যে আপনারা সেখান থেকে বেরোতে পারছেন না এখন। তাই যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু এটা থেকে বেরিয়ে আসুন। এটা যে তান্ত্রিক বিদ্যা দ্বারা আপনার করেছে, সে আপনি সেটা থেকে কাটিয়ে সেই বা ওই তান্ত্রিক বিদ্যার যে বন্ধন সেটা থেকে কাটিয়ে আসুন, না হলে কিন্তু আপনার শারীরিক সমস্যা বাড়বে, বাড়তেই থাকবে, সেটা কমবে না। এবং এক পর্যায়ে আপনার কিন্তু কী হবে আপনি নিজেও যা বুঝতে পারছেন না। তাই জন্য চেষ্টা করুন, ইউনিভার্স যে আপনাকে যে বার্তাটা পাঠিয়েছে, যা করতে বলেছে, আপনারা দয়া করে সেটা মেনে চলুন, সেটার গুরুত্ব দিন। ইউনিভার্স আপনাদের সহায় হয়েছে, কেন বুঝতে পারছেন না? চেষ্টা করুন আর সবসময় পজিটিভ থিঙ্কিং থাকবেন, নেগেটিভ ভাবনা চিন্তা করবেন না। ধৈর্য ধরে শান্তভাবে মাথা ঠান্ডা রেখে সব সমস্যার সমাধান করবেন। আর যেটা যেটা বলেছি, যাদের রিলেশানশিপ হোক, ক্যারিয়ার, হেলথ প্রবলেম, তো সব দিকে সফলতা কিন্তু এখন নিচু স্তরে। উঁচু স্তরে করতে গেলে আপনাকে কী করতে হবে আমি আগেই বলে দিয়ে, আমি বল এই আপনাকে কে ক্ষতি করেছে, কীরকমভাবে কী ক্ষতি করেছে সব কিছুই বলেছি। এবার চেষ্টা করুন নিজেকে সেটা থেকে বেরিয়ে আনার এবং নিজেরকে গুরুত্ব দিতে শিখুন, ঠিক আছে? আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও পোস্ট হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যেতে পারে। ইউনিভার্সকে thanks জানাবেন, thanks universe, thanks universe, thanks universe. ইউনিভার্সকে thanks জানাবেন এই কারণে যাতে আপনার এই যে আপনার কাছে এই ভিডিওটা এসেছে তার জন্য আপনি অবশ্যই ইউনিভার্সকে thanks জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকে এখানে এটুকুই, টাটা, বাই বাই।